আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাছ ভুনা আমরা বাসায় সচরাচর সবাই করে থাকি, কিন্তু হোটেলের মাছ ভুনাটা একটু ডিফারেন্ট হয়, কি ঠিক না? হোটেলের স্বাদে কিভাবে আজকে মাছ ভুনা করলাম একটু দেখে নিন। হোটেলের একদম পারফেক্ট স্বাদটা আপনি পাবেন। এভাবে একটু মশলাটা করে নেবেন। এখানে জিরা একটু আমি দিয়েছি, কালো গোলমরিচ একটু, আদা রসুন, এখানে কাঁচামরিচ আর টমেটোটা আমি একটু ভেজে নিয়েছি। টমেটোটা ব্লেন্ড করে দেবেন না, একটু ভেজে দেবেন, তাহলে এটার ফ্লেভার আর টেস্টটা একটু বেড়ে যাবে। তো এটি সব আমি বেটে আমি তুলে নিলাম। এটাই হবে মেন মশলা, এখানে আর কোনো মশলার দরকার নেই। আর যদি আপনারা চান যে আমার মতো যারা কাঁচামরিচের তরকারি খান তারা তো অবশ্যই কাঁচামরিচ দেবেন, আর যদি লাল মরিচের তরকারি খান এখানে একটু লাল মরিচটা অ্যাড করে নেবেন, তাহলে দেখতে আর একটু লাল লাল লাগবে। তো এখানে আমি কোরাল মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ চাইলে এই প্রসেসে করতে পারেন, একদম হোটেল স্টাইলে হবে, আপনারা জাস্ট খেয়ে বলবেন অসাম। তো এখানে মাছটা আমি ভালো করে ধুয়ে এখানে লবণ, একটু মরিচ, হলুদ আর একটু আদা রসুন ভেজে মানে মেখে নিলাম ভেজে নেওয়ার জন্য। এখানে ভালো করে আদা রসুন হলুদ মরিচটা মেখে নেবেন, আর অবশ্যই একটু আদা রসুনটা দেবেন, তাতে না মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর মাছ টেস্টি হলে তরকারিটা আর বেশি ভালো লাগে। তো এখানে মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে লবণটা মাছের ভেতরে ঢোকে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন গরম তেলে একদম লাল লাল করে এটা ভেজে নেব। মাছ ভাজাটাও একটা মানে খুব সুন্দর ফ্লেভার আনে খাবারের মধ্যে। তো এখানে মাছটা খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়ে প্রথমে আমি পেঁয়াজটা আমি এখানে ইয়া করে নিলাম, ভেজে নিলাম। পেঁয়াজের সাথে আমি যেহেতু কাঁচামরিচে বললাম না, আমি কাঁচামরিচের তরকারি খাই, একটু লাল মরিচটা আমি অ্যাভয়েড করি যেতে প্রবলেম না হয়, আমার ছোট বাচ্চাও আছে। তো এখানে আমি কাঁচামরিচটা বেটে তো অল্প একটু দিয়েছি, আর এখানে কাঁচামরিচটা আমি কেটে দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ লাল করে আমি এখানে দিয়ে দিলাম প্রথমে পানি, তারপরে দিয়ে দিলাম সে বেটে রাখা মশলা আর হলুদ আর লবণ। আর আমি কোনো কিছু দিইনি, আপনারা যদি এখানে চান একটু লাল মরিচ অ্যাড করতে পারেন, এটা করতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখানে আমি সব কিছু একেবারে ভালো করে কষিয়ে নিয়েছি। কষাটা খুব ভালো করে করবেন, কষানোই অর্ধেক টেস্টটা বেড়ে যাবে। যখন একদম তেলটা উঠে গেছে, তেল ওঠা ওঠা ভাব, তখন আমি পানিটা দিয়ে পানিটা একটু বলক আনিয়ে আমি দিয়ে দিলাম এখানে মাছ। মানে এই প্রসেসিং, বাকি প্রসেসিংটা অবশ্যই আপনারা সবাই করতে পারেন। মানে এই প্রসেসিংগুলো না আমরা সচরাচর করে থাকি, কিন্তু কিছু কিছু মশলা বা সেই মশলার অ্যাপ্লাইয়ের কারণে খাবারটা আমাদের একটু ডিফারেন্ট হয় হোটেলের থেকে। তো যাই হোক, এখানে সব মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মানে একটু ঢাকা, ঢাকা দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার হোটেল স্টাইলে একদম টেস্টি টেস্টি মাছের ভুনা। এই মাছের ভুনাটা একবার এভাবে করে দেখবেন, আপনারা খেয়ে বলবেন যে কেমন হয়েছে আর হোটেল স্টাইলে হলো কি না। তো যেমন যেমন আমি দেখিয়ে দিলাম সেমন করে খেয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।